ओ रे भाई रे भाई কি ব্যাপার দুই কোপে একবারে খুর আলাদা করে ফেললেন ভাই এটা কি জিনিস দিয়ে কাটতেছে ভাই এটা তো ভাই যে চাইনিজ স্ক্রল দিয়ে কাটতেছে চাইনিজ স্ক্রল দিয়ে চাইনিজ স্ক্রল দিয়ে দুই ভাগ করে ফেললো এই দুই কোপে দুই কোপে এটা দেখেন ধারটা কিছু হয় তো এটা দেখেন আপনি আমরা হাত দিয়ে দেখাই আচ্ছা একচুয়াল পরিমানে কোথা থেকে ডাবে নি আচ্ছা কোথাও কিন্তু ডাবে না এক পরিমানে হয় হয়নি আচ্ছা এই যে এই হাড়টা একবারে অর্ধেক করে ফেলছে পায়া থেকে পায়া থেকে আচ্ছা এটা দিয়ে তো ভাই কাটলেন এখন ছিলবো কি দিয়ে আচ্ছা ছিলার জন্য তো আমাদের কাছে আর

খুবই ধারালো এর মতন আচ্ছা এইগুলো ভাই বছরের পর বছর ইউজ বছরের পর বছর ইউজ করবেন একবার কাজ করে রেখে দিবেন কিন্তু না আগামী বছর নিজেই হয়ে যাবে নিজেই কিন্তু কষাই হয়ে যেতে পারবেন আর নিজের

হাডি কারণ হাড্ডি করতে পারবেন মাথা বানাতে পারবেন তারপরে এই ধরনের আবার একটু কোপ দিয়ে দেখাই হ্যাঁ অবশ্যই এটা কোপ দিয়ে দেখাচ্ছি এটা আপনার এখান থেকে এই যে এক দুই তিনটা করে ফেলে তিনটা ভাগ হবে হ্যাঁ তিনটা ভাগ করে ফেলো আরেকটু একটু বড় বড় আচ্ছা দেখেন এই এক কোপ দুই কোপে এই হাড় হা একবারে ভাগ হয়ে গেছে দেখেন এটা তো এক কোপে হয়ে গেছে হ্যাঁ এই পাশে একটু নরম হাড্ডি থাকে ওরে দেখেন এই যে এইটাও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু

পরে দেখাইলাম এইবার যারা আসলে প্যাকেজ নিতে চান এইখানে তিনটা প্যাকেজ আমরা রেখেছি একটা হচ্ছে ছোট প্যাকেজ আছে একটা ছোট প্যাকেজ আছে একটা মিডিয়াম প্যাকেজ আছে ভিআইপি প্যাকেজ আছে এটা ডাবল ভিআইপি প্যাকেজ আছে ডাবল ভিআইপি প্যাকেজ আছে ভাই তিনটা প্যাকেজ আছে তিনটা প্যাকেজে কত পিস কত পিস করে আছে

আচ্ছা এটা দিয়ে আপনি মাথা বানাতে পারবেন আচ্ছা কয় পিস কয় পিস আছে অবশ্যই পরে দেখেন আর যেটা মিডিয়াম প্যাকেজ আছে এটা হচ্ছে তেরো পিসের আর যেটা হচ্ছে বড় পিস এটা পিসের পনেরো পিস তেরো পিস দশ দশ পিস এ হচ্ছে

মিলে আপনি একটা গুরুকে খুব সহজ ভাবে তাড়াতাড়ি করে চাপাতি ওকে দশ পিসের ছোট প্যাকেজটা কি কি আছে আমরা দেখে নিলাম এখন হচ্ছে যেটা হচ্ছে মিডিয়াম প্যাকেজ এটা হচ্ছে এটাতে কি আছে একটা চাইনি কুরালে কুরালটা দেখ একদম খোদাই করিতে লেখা হ্যাঁ আষ্টশো আষ্টশো হচ্ছে কি আপনার এটা হচ্ছে মডেল নাম্বার হ্যাঁ এটা এটা থাকবে একটা একটা থাকবে জবাই কিন্তু থাকবে একটা হ্যাঁ হচ্ছে বিশ ইঞ্চি এটা হচ্ছে বিশ ইঞ্চি বিশ ইঞ্চি থাকবে আর এটা হচ্ছে কি আপনার চয়েস জেট

আপনার হচ্ছে গিয়ে শার্পনার আছে আচ্ছা এই হচ্ছে টোটাল তেরো এই টোটাল হচ্ছে আচ্ছা তেরো পিসের প্যাকেজ কিন্তু ওকে দশ পিস আমরা দেখিয়ে দিয়েছি তেরো পিস আমরা ছোট প্রয়োজন আছে

হান্ড্রেড আচ্ছা এটা হচ্ছে একদম খোদাই কিত লেখা থাকবে থাকবে পাচ্ছেন এটার সাথে ওকে ওকে তারপর হচ্ছে কি আপনার আচ্ছা

এগারো বারো তেরো তারপর হচ্ছে কি আপনার চোদ্দ পনেরো এই হচ্ছে টোটাল এখন পনেরো পিস পনেরো পিসের বড় সেট

যদি সর্বোচ্চ তিনজন শেয়ারকারের জন্য কিন্তু তিনটা

পাইকারি আচ্ছা দশ হাজার আটশো পঞ্চাশ টাকা তেরো পিসের সেট ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ সম্পূর্ণ এখন হচ্ছে পনেরো পিস যেটা হচ্ছে সবচেয়ে বড় বড় যেটা

এক কেজি দুইশো পঞ্চান্ন গ্রাম এক কেজি আড়াইশো গ্রাম হ্যাঁ দুইশো পঞ্চান্ন গ্রাম মানে কেজি সোয়া কেজি এটা কি আপনার ছত্রিশশো টাকা এটা মডেল নাম্বার দেওয়া আছে

এখানে আরেকটা মডেল আছে এটা হচ্ছে টি সেভেন হান্ড্রেড যেটা দিয়ে আমরা কাজ করলাম নাকি হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আচ্ছা আচ্ছা এই এই একটা আছে দেখেন এটা নতুন আসছে হ্যাঁ একবার ইস্পাত একশি নুরুল ভাই আপনি নাম্বার দেওয়া আছে যোগাযোগ করেন সবকিছু কিন্তু জানতে পারবেন আচ্ছা এরপরে আমরা একটু একটু দ্রুত দেখাই যেহেতু অনেক অনেক কিছু দেখা দেখাইতে হবে দেখেন আমরা গুলার একটা এভারেজ প্রাইস দিয়ে দিই কিছু ছুরিও আছে এখানে আপনার নাইফ আছে এটা চোদ্দশো টাকা বড় সাইজ হ্যাঁ এটা হলো তেরোশো টাকা মিডিয়াম সাইজ তেরোশো টাকা মিডিয়াম সাইজ এটা দুইটা সাইজ হয় বড় আর হচ্ছে মিডিয়াম মিডিয়াম দুইটা সাইজ হয় আর এই একটা আপনার চিকন

ষোলশো টাকা আর মিডিয়াম তৈরি হ্যাঁ মিডিয়ামটা হচ্ছে চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা মিডিয়ামটা আচ্ছা মিডিয়ামটা চোদ্দশো টাকা এটা হচ্ছে চিকন মাথা হ্যাঁ চিকন মাথা এগুলো এক হাজার করে এক হাজার করে এক হাজার করে

আমরা তিন হাজার টাকা দুইশো টাকা একই প্রাইস সেই কোয়ালিটি হ্যাঁ এগুলো যদি একটু মেপে দেখাই আমি একটু অন করে আপনাকে মেপে দেখাই দেখেন একেবারে আপনারা মেপে নিবেন কিন্তু প্রত্যেকটার জন্য দেখেন